একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে তো স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা মানুষ যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিরুদ্ধে করবেন ও সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে শুরু হয়ে আরependant সে মানুষ আপনাকে কেমন করতে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যুগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা तारीफ করে আপনাকে গালি দিতে সময় নেবে না ঠিক খবরদার ওই পেশা কমিশন ওই পেশা কমিশনদেরকে आमदार এই সাইনের নিয়ে আসেন ওকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অবনতভাবে আপনাদের ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ার আমার আজকে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাইরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরি আমরা মারফত ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাইরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাকাতের নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাআল্লাহ অচিরি মারফত ঢাকা ঘোষণা হবে আগে আছেন ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের পরিবেশ করে সৃষ্টি হয় নাই কাজে আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশমনেরা এবং ইউনুস সরকারের পায়ের মিচের থেকে মাটি সারাবাদ ষড়যন্ত্র অর্থ চৌছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে